মিঠু আর চিকেন ফ্রাইড রাইস খাবে। না মিঠু, ওই যে তোমার জন্য দিয়েছি। চিকেন খাবে? চিকেন?
বিরিয়ানি ফুল তো দেখি খাই একদম।
মিঠু তো হ্যাঁ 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 করছে। ই বাবারি, একটা তুলে নিয়েছে এবারে।
কই? হ্যাঁ, না খাই না, বিরিয়ানি বলছে।
ভিডিও করছি, ভিডিও করছি।
খাবে না, কেউ খাবে না।
কে বলে খাবে না? সব খাবে। এই চলাই ভিডিওটা কর তো। আয় আয় আয়, খাবো চ। আয় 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 আয়, হাতে চাপ, হাতে চাপ, হাতে চাপ, হাতে চাপ রে। চ।
তোরা ঘর দোর কর, তোদের জন্য মেয়ে দেখছি।
কি খাচ্ছিস রে মিঠু? ওই কি খাচ্ছিস? লঙ্কা? হ্যাঁ, খিদে পেয়েছে খুব? হ্যাঁ, তাকা এদিকে কথা বল। এখন খাবার দিয়েছি বলে কোনো কথা নেই মিঠুর। বাবারে, এখন চিকেন তো খেলো না, শুধু ফ্রায়েড রাইসটা খাচ্ছে না, কাজুগুলো আর এই গাজরগুলো শুধু খাচ্ছে। খাও তুমি, খাও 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 তুমি খাও। এখন চিচা ওইখানে যা, এত জোরে চিচা যে ভয় খাচ্ছে। গাড়িতে চাপাবি দেখে মিঠুকে। কি গাড়ি বানাচ্ছে দেখি পেটে দিয়ে। তো তুমি যাও, তুমিও যাও, তুমিও বানাও। এই মিঠুকে ডাকো এবার, মিঠুকে ডাকো। হ্যাঁ, মিঠুর সঙ্গে কথা বলো, মিঠুর সঙ্গে কথা বলো, মিঠুর সঙ্গে। এ তোরা মিঠুকে খেলা নিবি না? আয় আয়, মিঠুকে নিয়ে যা। আয় ভাই, আয় সুরজিৎ, সুরজিৎ মিঠুকে নিয়ে যা তো, একবার হাত দে। আয় আয় আয়। ওই তিন ভাই খেলাচ্ছে, আর এদিকে মিঠু কি করছে দেখছে।
আমি তো ফিরে পাইনি।
লে এবার ভাই, একবার ধরে যা সুজিত। আর চুমখা দুজনাই চুম খাবে দেখ। লে এই দেখ, দেখলি চুম খেলো। লে একবার, আর একবার চুমকা, আর একবার চুমকা। এই খাবে, লে চুম কর, চুম কর। নে নে নে, লে যা, এবার চুমকে যা, চুমকে যা, চুমকে যা, দেখ চুমকা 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 চুমকা। এ ওটা দিয়ে ওকে।